আসসালামু আলাইকুম। আজকে মূলত একটা সমস্যায় পড়ে গেছি। আমার সমস্যা না, এটা একটা গাছের সমস্যা। মূলত আমরা অনেকগুলা গাছ লাগাইছি সাদনার, কিন্তু সাদনা গাছে একটা প্রবলেম। দেখেন কতগুলা ভাই নিচ অব্দি চলে গেছে, কতগুলা। খুব খারাপ অবস্থা এগুলা। দেখেন নিচে আবার ওরা পাতা খায় খায় এখানে ইয়া ফেলছে, মানে হাগু করছে এই যে। তো এগুলা পাতা মূলত সাদনারই খায়। পাতা দেখেন পাতলা হয়ে গেছে। এই পোকা থাকলে গাছে সাদনা ধরবে না। পাতা না থাকলে গাছের গ্রোথও কমে যায়, আর ওরা এই সাদনা গাছের পাতাই খায়। তো শুধু এই গাছেই না, আর একটা গাছও আছে দেখাই। এই যে দেখেন কিভাবে এগুলা পোকা এখানে ইয়া করছে। এদের শুং আছে দেখেন, হাত দেওয়া হবে না, কিন্তু ছোট ছোট শুং আছে। এগুলা গায়ের মধ্যে পড়লে ঘা হয়ে যায়, চুলকায় প্রচুর। তো এগুলাতে সাবধানেই থাকতে হবে। সারা রাত ওরা গাছের পাতা খাবে, আর এই দিন হলে এরকম গাছের গোড়া দেখছেন নিচ থেকে এইটুকু চাই এসে এরকম লেগে থাকে। তো কি করা যায় চিন্তা করে করে ভাবলাম যে ধানের জমিতে ওষুধ আছে দেওয়ার, ওগুলো আমি স্প্রে করবো এখন। মালটা গাছের আমরা ডাল আজকে কেটে দিলাম, গাছটা একবারে উপরে উঠে গেছে, এখন সুন্দর লাগতেছে। গোড়ার দিকে কেটে দিছি, এখন উপরে সুন্দর লাগতেছে। প্রচুর বোর্ডের ফুল আসছে দেখেন। ওই পাশেও একটা সাদনা গাছ আছে, ওইটার কি অবস্থা দেখি। ও রে ভাই, এটাতেও তো ওই পোকাগুলা মানে লাগছে, শুং পোকা এগুলা মূলত। এই যে দেখেন গায়ে শুং থাকে। সো এটা সবচেয়ে বড় আমাদের সাতনা গাছ, কিন্তু এটাতেও এই অবস্থা মানে লাগছে। আর উপরে দেখেন এর আগে লাগছিল, তখন আমি এই যে নতুন করে আবার লাগছে। যেগুলো মারা গেছে দেখছেন, ওগুলা মূলত এর আগে যখন লাগছিল আমি মারা ফেলছি এগুলা ওষুধ দিয়ে। তো এগুলা তো আমি ওষুধ দিব, নয়তো আমার সাদনা এবার ধরবেই না বলা চলে, কারণ সব পাতা এভাবে নষ্ট হয়ে যায়।